আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 3.1 এর গত 4 নম্বর টিউটোরিয়ালে আমরা এই 7 থেকে 10 এই 3-4টি অঙ্ক সমাধান করেছি। আজ আমরা 11 থেকে 14 এই 4টি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো অঙ্কগুলো সরাসরি আমরা দেখে নিই। দেখো 11 নম্বর অঙ্কে দেওয়া আছে a plus b plus c equal 6, a square plus b square plus c square সমান 14। প্রদত্ত রাশি অর্থাৎ যেটি মান বের করতে হবে সেটি হচ্ছে a minus b all square plus b minus c all square plus c minus a all square. তাহলে এখানে আমরা যে সূত্রটি রয়েছে এটার সূত্র কি a minus b all square সূত্র। তাহলে a square minus 2ab plus b square, আবার b minus c এর অল স্কয়ার সূত্র b square minus 2bc plus c square, এবং c minus a এর সূত্র হচ্ছে c square plus minus 2ca plus a square. এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে দেখো দুটা এ আছে, এই যে দুটা এ, আবার হচ্ছে দুটা বি স্কয়ার আছে, দুটা সি স্কয়ার আছে। তাহলে ওই জন্য লিখেছি 2 into a square plus b square plus c square minus এখানে দেখো 2ab, আবার 2bc এবং 2ca। তাহলে দুটোর মধ্যে 2 কমন নিলে এ বি মাইনাস, যেহেতু মাইনাস 2 কমন নিয়েছি তাহলে plus bc minus plus c. এখন আমরা যে মানগুলা বের করতে বলেছে এটার মান, তাহলে দেখো এখানে কি 2 ইন্টু এ এটা যা আছে তাই থাকলো। এখন আমরা এখানে 2 into a b plus BC plus c a, এটা সমান সমান আমরা লিখতে পারি a plus b plus c all square minus a square plus b square plus c square, এই মানগুলো কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই যে এটা কোথা থেকে আসলো, আমাদের যে মানগুলো সূত্রগুলো ছিল এই সূত্র থেকে কিন্তু এটি চলে এসেছে। এখন আমরা যে মানটা পেয়েছি সেই মানগুলো এখন বসিয়ে দিব। এখানে 2 এখানে বসলো, এটার মান 14, a plus b plus c all স্কয়ারের মান হচ্ছে এটার মান হচ্ছে কত 6, তার উপর স্কয়ার আছে, এই মাইনাস, আর এটার মান দেওয়া আছে 14। সরাসরি এখানে কিন্তু মান বসানো হয়েছে। এবার 14 দুগুণ 28 মাইনাস 6 6 36, আর এখানে মাইনাস 14। তাহলে 28 থেকে 36 থেকে 14 বাদ দিলে থাকে হচ্ছে 22, তাহলে 28 বিয়োগ 22 দিলে বাদ দিলে পাবো 6, এটি হচ্ছে অ্যান্সার। এরপর আমরা দেখব 12 নম্বর, x equal 3, y equal 4, z equal 5। তাহলে এই যে বিশাল একটা সমীকরণ দেওয়া আছে, এটার মান বের করতে হবে এই রাশি। তাহলে দেখো এখানে যে রাশিটি দেওয়া আছে সেই রাশিটাকে প্রথমটাকে আমরা ক্যালকুলেশন করে ধরে নেব। 3x এর উপর স্কয়ার করলে 9x square হবে। আবার এখান থেকে যদি আমরা আরেকটি মান ধরে নিই, সেটা হচ্ছে শেষের যে সমীকরণটি আছে 12 X Z. এবং এর পরেরটা দেখো 4y এর উপর যদি স্কোয়ার করি তাহলে হবে কত 16, আবার এখানে 2z এর উপর যদি স্কোয়ার করলে 2 গুণ 4, তাহলে এটা a square plus b square plus c square এরকম ধরে নেওয়া হচ্ছে। এরপর সূত্র অনুযায়ী 2ab, তাহলে 2, এই যে সূত্রে 2 বসালাম, এ মানে 3x, B মানে -4, তাহলে দেখো এখানে 3 4 12, 12 দুগুণ 24, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এটা মিলে যাচ্ছে, তার মানে এটা কিন্তু একটা সূত্র প্রয়োগ হচ্ছে। লক্ষ্য করো যে এখানে একটা সূত্র প্রয়োগ হচ্ছে। তারপরে প্লাস, এরপর আবার বলা হয়েছে কি 2a এর পর 2ca, তাহলে 2c এখানে 2 সূত্রের 2 c বলতে এখানে যে মানটি রয়েছে যে z 2z, আর এখানে যে a হচ্ছে -4, bc sorry bc, তাহলে bc হচ্ছে -4 bc। এবার তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস মিলে গেল, এখানে 4 দুগুণ 8, 8 দুগুণ 16, যেখানে মিলে সূত্রে প্লাস 2ca, তাহলে সূত্রে 2c মানে এখানে 2c, এ মানে 3x। দেখো 3 4 2 দুগুণ 4, 3 4 12, এখানে দেখো লেখা আছে 12। তাহলে এই যে সূত্রটি, সূত্র কিসের সূত্র? A minus a plus b plus c all square সূত্র। তাহলে a বলতে এখানে 3x, b বলতে এখানে -4y, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস বসানো হয়েছে, আর এখানে c হচ্ছে 2c 2z। তাহলে এখন আমরা যে x y z এর মান আছে সে মানটা বসাই দিব। 3 এর সাথে 3 x 3x x মানে হচ্ছে 3, আবার মাইনাস ওয়াই এর মান 4 বসানো হয়েছে, আর জেড এর মান 5। তাহলে 3 তিরিকে 9, 4 4 16, 5 দুগুণ 10। তাহলে এই 10 আর 9 দুটি যোগ করলে হবে 19, আর এখানে বিয়োগ 16, তাহলে থাকে 3, 3-এর উপর স্কোয়ার মানে 3 তিরিকে 9, এটির অ্যান্সার হচ্ছে 9। এখন আমরা দেখব 13 নম্বর। এখানে বলেছে a plus 2b minus into 3a plus 2c, এটা দুইটা সমীকরণ দেওয়া আছে দুই পদ বিশিষ্ট, সেটাকে দুইটি রাশির বর্গের অন্তর্রূপে প্রকাশ করতে হবে। এটি তোমরা ক্লাস 8-এ করে এসেছো। তো দেখো সমাধান, আমরা জানি এ বির সূত্র a plus b by 2 all square minus a minus b by 2 all square. তাহলে এখানে a বলতে আমরা a plus 2b কে ধরবো আর b বলতে 3a plus 2c কে ধরবো। সেই অনুযায়ী এই সূত্রে মানগুলো এখানে বসানো হয়েছে। এবার পরের লাইনে ব্র্যাকেট তুলে দেওয়া হয়েছে, প্লাস দ্বারা গুণ করলে এখানে যা আছে তাই থেকে যাবে, আর মাইনাস দ্বারা গুণ করলে এখানে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস এবং এই প্লাসে মাইনাসে এখানেও মাইনাস। এখন দেখবো যে কোনো ক্যালকুলেশন হচ্ছে কিনা। এখানে 3a আর এখানে একটা a, তাহলে 4a 2b আর 2c থেকে গেল, আর নিচে যা আছে তাই। এখানে দেখো মাইনাস 3a আর এখানে প্লাস a, তার মানে একটা বাদ দিলে মাইনাস 2a হবে, আর এখানে প্লাস 2b আছে, 2b minus 2c।
এখানে যেহেতু 2 এর আগে মাইনাস আছে এখানে পরে লেখানো হয়েছে। এখন দেখো এই সবগুলোর মধ্যে কমন আছে একটা 2, এটারও সবগুলোর মধ্যে কমন আছে 2, 2 কমন নিয়ে লেখা হয়েছে। তাহলে এই 2 এবং এই 2 কেটে গেল, এখানে এই 2 এবং এই 2 কেটে গেল, তাহলে বামে কি থাকে 2a plus b plus c এর উপর স্কোয়ার মাইনাস এখানে b minus a minus c এর উপর স্কোয়ার। দেখো দুটি রাশির বর্গের অন্তরূপে এটি প্রকাশ করা হয়ে গেল। এরপর আমরা দেখব 14 নম্বর অঙ্ক। 14 নম্বর অঙ্কে বলেছে এটিও দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে এখানে একটা সমীকরণ দেওয়া আছে x square plus 10x plus 24। এই রাশিটিকে আমরা যখন ভাঙাবো, দেখো এখানে আমরা যদি x square plus 10x plus এই 24-এর সাথে 1 যোগ করি 25 করি, 25 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 24ই হবে। এটা একটা সূত্রে সাজিয়ে নেওয়ার জন্য এটা করা হয়েছে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ মানে এক্স, বি মানে 5 প্লাস 5 উপর স্কোয়ার, তাহলে 5 5 25, এই 25 মিলে গেল। অতিরিক্ত যে 1 নিয়েছিলাম এই একটা এখানে দিয়ে দিলাম। তাহলে একের উপর স্কোয়ার করি, কিউব করি, যাই করি একই থাকবে। এখানে সূত্র মেলানোর জন্য করা হয়েছে 1 এর উপর স্কোয়ার। এতটুকুর সূত্র হচ্ছে a plus b all square, তাহলে এ বলতে এখানে এক্স আর বি বলতে 5, এর উপর অল স্কোয়ার মাইনাস 1 এর উপর স্কোয়ার। দেখো এটি দুটি রাশির বর্গের অন্তরূপে কিন্তু প্রকাশ করা হয়ে গেল। আশা করি অঙ্ক চারটি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এই চারটি অঙ্ক আমরা করলাম। তো পরবর্তীতে আমরা এই 15 নম্বর অঙ্কের দুটি অঙ্ক রয়েছে, এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।